দিব কেন? কথা বলেন।
এই ভাইয়া, রিলেশন কত দিনের?
মুখে কথা বলেন, যা বলার জিজ্ঞেস।
বছর। এক বছর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অবশেষে দূর দূরান্ত থেকে, না জায়গার নাম বললে ওই জায়গার নাম খারাপ করা দরকার নাই, দূর দূরান্ত থেকে চলে এসেছে বাংলাদেশেরই প্রেমের টানে, মেয়ে মেয়ের প্রেমের টানে চলে এসেছে। মানে চিন্তা করা যে এদের মস্তিষ্কটা কতটা নিচ হয়ে গেছে। মানে একটু জাস্ট ভাবেন, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের প্রেমে পড়ে তারা সংসার করবে, চিন্তা করা যায় এরা আসলে এদের মাথায় কি? ব্যাপারটা হচ্ছে এটা যে এই সময় ও বলতেছে যে ও মেয়ে হয়ে মেয়ের প্রতি আকর্ষণ হয়, কিন্তু মেয়ে হয়ে ছেলের প্রতি কোনো আকর্ষণ নেই, মানে আকর্ষণ যেটাকে বলা হয়। আচ্ছা দর্শক, আপনারা তো বিভিন্ন নিউজ দেখেন, এটা তো এক ব্যতিক্রম নিউজ। এটা যে আজকে এমন ঘটনা ঘটেছে বা আজকেই হচ্ছে আজকের এই দিনে, না এমনটা কিন্তু না, বিগত সময় কিন্তু এইভাবে হয়ে আসছে। মেয়ে মেয়ের প্রেমে পড়তেছে, কি একটা আজীব ঘটনা রে ভাই। মেয়ে মেয়ের যোগ, মেয়ে মেয়েকে বিয়ে করতেছে, তাদের সংসার জীবনও চলতেছে, তাছাড়া আবার তারা মানে প্রেমের টানে একজন আরেকজনের কাছে চলে এসেছে, মানে বাংলাদেশের এক প্রান্তে থেকে আরেক প্রান্তে, বুঝতেই পেরেছেন। হ্যাঁ দর্শক, চাঁদপুরের এই ঘটনাটি, বাংলাদেশের শেষ সীমানা থেকে একজন আসছে, আইসা এমন একটা ঘটনা। এদেরকে আবার এলাকায় যারা মুরব্বীরা আছেন সবাই সাথে তো আর ফাইজলামি চলে না, মানে এই এই ধরনের এই যে এই ধরনের কাজ করবে ভাইরাল হওয়ার জন্য, কিংবা তাদের একটা ইস্যু অবশ্যই আছে, মানে তাদের মনে আছে। এদেরকে ভালো করে উত্তম মাধ্যম দিলে সব বাইরে হয়ে যাবে, ঠিকই সব কথা বলে দিবে। এরা কি ভাইরাল হওয়ার জন্য আসছে না মানুষ হাসাহাসি করার জন্য আসছে? মেয়ে হয়ে একজন নারীর সম্মান নষ্ট করছে, মানে এরা তো নারী জাতি, তাই না? এদেরকে ভালো করে উত্তম মাধ্যম দিতে হবে, তাহলে হয়তো ওদের এদের কাছ থেকে সঠিক তথ্যটা বের হবে। তা না হলে এরা নারী হয়ে নারীর প্রতি কিভাবে আকর্ষণ হয়, পুরুষদের ভালোই লাগে না। মানে এই মেয়ের কথা শুনছেন আপনি, মানে কথা শুনছেন, এই সমস্ত উল্টাপাল্টা চিন্তা ভাবনা ধারায় এক প্রান্তে থেকে আরেক প্রান্তে আসলে আর আপনারা বলবেন গল্প গুজব ছড়াবেন আর হয়ে যাবে, এমনটা না। ভাইরাল হওয়ার যুগে নতুন করে আবার ভাইরাল হওয়ার ধান্দা। এদেরকে উত্তম মাধ্যম দিলে সব তথ্য পর পর করে বের হয়ে চলে আসবে। মানে মেয়ে হয়ে মেয়ের প্রতি আকর্ষণ, ছেলের প্রতি কোনো আকর্ষণের কাজ করে না। হ্যাঁ, তাও আবার এটা চাঁদপুর শহরে এমনটা। <laughs> এটা মনে রাখতে হবে যে সবাই কিন্তু এদের এদের কথায় পাগলা না, এতটুকু স্পষ্ট মনে রাখতে হবে। যেই জায়গায় যেটা বলার সেটা সেই জায়গায় বলতে হবে। এদের গার্জিয়ান কি নাই, বাবা মা নাই? এদেরকে খোঁজখবর নেন। নিউজটা এদেরকে না নিয়ে করে এদের বাবা মার ব্যাপারে খোঁজ নেন। কেন নেবেন খোঁজ খবর? এদের এদের ব্যাপারে আসল সঠিক তথ্যটা পাবেন। ওই মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করবে, নয় মাস হয়েছে তার সাথে ফেসবুকে রিলেশন, তারপরে তারা বিয়ে করেছে মোবাইলে মোবাইলে, মানে মেয়ে হয়ে মেয়ে মোবাইলে মোবাইলে বিয়ে করে, মানে কোন জায়গায় রে এরা বসবাস করছে? মানে এদের মানে কাণ্ডজ্ঞানহীন যে চিন্তা ভাবনা, এরা কোত্থেকে পায় এগুলা?